Bollywood নায়িকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। কোন ব্র্যান্ডের পোশাক পরেন, কি খান, কোন ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেন, এসব জানতে এক প্রকার মুখিয়ে থাকেন ভক্তরা। শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরের ভক্তদের জন্য নতুন খবর হলো, বিলাসবহুল একটি গাড়ি কিনেছেন এই Bollywood অভিনেত্রী। The free press journal জানিয়েছে, রোববার সকালে নতুন গাড়ি নিয়ে মুম্বাই শহরে ঘুরে বেড়ান জাহ্নবী কাপুর। Lexus LM ব্র্যান্ডের নতুন গাড়ি নিজেকে উপহার দিয়েছেন এই অভিনেত্রী। Bollywood এর মাত্র কয়েকজন তারকা বিলাসবহুল এ গাড়ির মালিক। ভারতে এ গাড়ির বর্তমান মূল্য ২.৫ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ৩ কোটি ৪৮ লাখ টাকার বেশি। ৪ আসনের গাড়িটিতে রয়েছে বাতাস চলাচলযুক্ত রিক্লাইনার সিট, সিট হিটার, একটি mini refrigerator, vanity mirror, lamp, cup holder, sliding door, privacy partition সহ বিশ্বমানের সুবিধা রয়েছে বলেও এ প্রতিবেদনে জানানো হয়েছে। প্রয়াত Bollywood অভিনেত্রী sridevi ও প্রযোজক অভিনেতা বনি কাপুর দম্পতির বড় কন্যা জাহ্নবী কাপুর। গুঞ্জন রয়েছে, ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়ার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। বছর জুড়েই এই যুগল আলোচনায় থাকেন। ধড়ক সিনেমার মাধ্যমে Bollywood এ পা রাখেন জাহ্নবী।